কখনো ভেবেছ অন্ধকারের ভেতরে লুকিয়ে আছে কে? যে শক্তিকে সবাই ভয় পায়, অথচ সেই শক্তিই আমাদের রক্ষা করে। কেন তাকে বলা হয় মৃত্যু শ্মশানের দেবী, অথচ তিনিই জীবনের আলো? মা কালীর জন্মের পেছনে আছে এক রহস্য, এক ইতিহাস, যেটা আজও মানুষকে কাঁপিয়ে তোলে। তুমি কি প্রস্তুত সেই রহস্য জানতে? অতি প্রাচীনকালে যখন পৃথিবী ছিল অসীম অন্ধকারে ডুবে, তখনও সৃষ্টি তার পূর্ণতা পায়নি। আকাশ, বাতাস, জল আর মাটি সব যেন এক অস্পষ্ট ছায়ার মতো ছিল। দেবতা আর অসুরদের মাঝে চলত চিরন্তন দ্বন্দ্ব। এক পক্ষ চেয়েছিল আলো আর ধর্ম রক্ষা করতে, আরেক পক্ষ চেয়েছিল অধর্ম ও লোভের মাধ্যমে সবকিছু দখল করতে। তখনই শুরু হয়েছিল মহাসংঘাত, যার ফলেই জন্ম নিয়েছিল এক মহাশক্তি, যার নাম পরে পৃথিবী চিনল মা কালী। দেবতারা তখন গভীর সংকটে। অসুরেরা ক্রমে ক্রমে শক্তিশালী হয়ে উঠছিল। তারা প্রতিদিন নতুন নতুন অস্ত্রশক্তি অর্জন করত। একসময় তারা দেবলোক আক্রমণ শুরু করল। দেবরাজ ইন্দ্রের বজ্র অসুরদের আটকাতে পারছিল না। ব্রহ্মার জ্ঞান, বিষ্ণুর কৌশল সব ব্যর্থ হয়ে পড়ছিল। দেবতাদের মুখে তখন একটাই শব্দ, আমাদের উদ্ধার করো, মহাশক্তি আমাদের রক্ষা করো। দেবতারা যখন এই অসহায় অবস্থায় তিন মহাদেব ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের কাছে ছুটে গেলেন, তখন মহাশক্তি জাগ্রত হওয়ার সময় এলো। ব্রহ্মা বললেন, এখন কেবল মহামায়া নিজে অবতীর্ণ হলে এই অন্ধকার দূর হতে পারে। বিষ্ণু যোগ করলেন, যিনি শক্তির মূল, যিনি প্রকৃতির রূপ, তিনিই পারবেন এই তাণ্ডব শেষ করতে। মহেশ্বর ধ্যানে মগ্ন হয়ে কণ্ঠে উচ্চারণ করলেন, শক্তিই সবকিছুর মূল, এখন তার আগমনের সময়। তখন দেবতাদের দেহ থেকে এক অদ্ভুত আলোক শক্তি বেরোতে লাগল। প্রতিটি দেবতার দেহ থেকে আলো মিলেমিশে এক বিশাল দীপ্তিতে রূপ নিল। সেই দীপ্তি থেকে আবির্ভূত হলেন এক ভয়ঙ্কর অথচ মহিমাময়ী রূপ। তার শরীর ছিল গাঢ় নীল কালো মেঘের মতো, চোখ ছিল অগ্নিদীপ্ত, চুল ছড়িয়ে পড়েছিল আকাশ ছুঁয়ে। তার হাসি ছিল বজ্রপাতের মতো, আর তার গর্জন কাঁপিয়ে দিচ্ছিল ত্রিলোক। তিনি চার হাতে আবির্ভূত হলেন। এক হাতে রক্তমাখা তরবারি, আর এক হাতে খপ্পর, অন্য হাতে বরদান, আর এক হাতে অভয়মুদ্রা। তার গলায় ছিল অসংখ্য খপ্পরের মালা, কোমরে ছিল ছিন্ন মাথার বেল্ট। শরীরের রূপ ভয়ঙ্কর হলেও চোখের গভীরে ছিল মমতার আলো। দেবতারা তাকে দেখে বিস্ময় স্তব্ধ হয়ে গেলেন। তারা জানলেন, এই সেই মহাশক্তি যার প্রতীক্ষায় তারা ছিলেন, এই মা কালী।
মা কালী যখন প্রথম রণক্ষেত্রে প্রবেশ করলেন, চারদিক হঠাৎই আলোয় ভরে উঠল। অসুরেরা তাকে দেখে আতঙ্কে কাঁপতে লাগল। তারা ভাবল, এ তো কোনো সাধারণ দেবী নন, এ যেন প্রলয়েরই রূপ। কিন্তু ভয়ের মধ্যেও তাদের অহংকার থামল না। অসুররা বলল, আমরা অসংখ্য, আমাদের ধ্বংস করার ক্ষমতা কারও নেই। তখন মা কালী এক বিকট হাহাকার ছড়িয়ে দিলেন। সেই শব্দে আকাশ, বাতাস, জল, মাটি সব কেঁপে উঠল। তিনি এক লাফে অসুরদের সেনাপতির দিকে ঝাঁপিয়ে পড়লেন। তরবারির এক আঘাতে তার শরীর দ্বিখণ্ডিত হল, রক্ত ছিটকে পড়ল চারদিকে। তার চোখে তখন জ্বলছিল অগ্নির মতো দীপ্তি। একে একে অসুরদের তিনি ছিন্ন ভিন্ন করতে লাগলেন। প্রতিটি আঘাতই যেন অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের জয়ধ্বনি। দেবতারা বিস্ময়ে দেখছিলেন। এতদিন যারা অসুরদের সামনে অসহায় ছিলেন, তারাই এখন উল্লাসে চিৎকার করতে লাগলেন। তারা বললেন, জয় মা কালী, জয় মহাশক্তি। অসুরদের দেহ পড়ে রইল চারদিকে, রক্তে ভরে গেল রণক্ষেত্র। কিন্তু মা কালী তখনও থেমে নেই। তার রূপ ক্রমে ক্রমে আরও ভয়ঙ্কর হয়ে উঠছিল। অসুরদের চোখে তখন কেবল ভয়। তারা বুঝল, এই শক্তিকে তারা কোনোদিন জয় করতে পারবে না। কেউ পালাতে চাইল, কিন্তু মায়ের ক্রোধ থেকে কেউ রক্ষা পেল না। তিনি একে একে সব অসুরকে গ্রাস করলেন। আকাশে দেবতাদের ধ্বনি উঠল, ধর্মরক্ষা হল, অন্ধকার ভাঙল, আলো ফিরে এলো। মা কালী তখনও তাণ্ডব চালাচ্ছিলেন। তার জিভ লাল হয়ে ঝলসে উঠছিল। দেবতারা ভীত সন্ত্রস্ত, কারণ তারা জানতেন এই তাণ্ডব যদি না থামে তাহলে সৃষ্টিই ধ্বংস হয়ে যাবে। কিন্তু সেই সময় মহাশক্তির চোখে হঠাৎ করুণার আভা ফুটে উঠল। রক্তমাখা মাটির ওপর তিনি দাঁড়িয়েছিলেন, অথচ তার ভিতরে শান্তির স্রোত বইতে লাগল। এইভাবেই মা কালীর প্রথম উৎপত্তি। তিনি এসেছিলেন অসুরদের বিনাশ করতে, কিন্তু তার প্রকৃত রূপ ছিল শক্তির, করুণার আর ন্যায়ের প্রতীক। তিনি শিখিয়েছিলেন, যখন অন্যায় সীমা ছাড়িয়ে যায়, তখন ন্যায় প্রতিষ্ঠার জন্য শক্তির প্রয়োজন হয়। ভয়কে জয় করার শক্তি আছে প্রতিটি মানুষের ভেতরেই, আর সেই শক্তি মা কালী। মা কালী যখন অসুরদের ধ্বংস করে রণক্ষেত্র রক্তে ভরিয়ে দিলেন, তখন দেবতারা একদিকে উল্লাস করছিলেন, আবার অন্যদিকে আতঙ্কে কাঁপছিলেন। কারণ তারা জানতেন এখনও শেষ হয়নি। অসুরদের মধ্যে এমন এক শক্তিশালী দানব বেঁচে আছে যাকে জয় করা এত সহজ নয়। তার নাম রক্তবীজ। রক্তবীজ ছিল অসাধারণ ক্ষমতার অধিকারী। দেবতাদের অভিশাপে বা আশীর্বাদে পাওয়া সেই বর অনুযায়ী তার শরীর থেকে যতবার রক্ত পড়বে, প্রতিটি বিন্দু থেকে জন্ম নেবে আরেকটি রক্তবীজ। অর্থাৎ তাকে আঘাত করলেই সে আরও বেড়ে যাবে। যত লড়াই হবে সে তত অসংখ্য হয়ে উঠবে। এই ভয়ঙ্কর ক্ষমতার জন্যই দেবতারা এতদিন তাকে আটকাতে পারেননি।
যখন রক্তবীজ রণক্ষেত্রে প্রবেশ করল, তখন আকাশ কালো হয়ে গেল। তার হাসি বজ্রের মতো কেঁপে উঠল। দেবতারা, তোমরা ভেবেছ কালী আমাকে থামাতে পারবে? আমার রক্তই আমার সেনা, আমার মৃত্যুই আমার নতুন জন্ম। এই বলে সে মাটিতে পা ঠুকতেই চারদিক কেঁপে উঠল। মা কালী তখন দাঁড়িয়ে আছেন রক্তমাখা তরবারি হাতে। তার দৃষ্টি আগুনের মতো জ্বলছে। তিনি কোনো কথা বললেন না, শুধু ভয়ঙ্কর হাহাকার ছড়িয়ে ছুটে গেলেন রক্তবীজের দিকে। তরবারির এক আঘাতে রক্তবীজের শরীর ছিঁড়ে গেল, কিন্তু সঙ্গে সঙ্গে সেই আঘাত থেকে ঝরল অগণিত রক্ত, আর প্রতিটি বিন্দু মাটিতে পড়তেই জন্ম নিল আরও অসংখ্য রক্তবীজ। মুহূর্তের মধ্যে যুদ্ধক্ষেত্র ভরে উঠল হাজার হাজার রক্তবীজে। দেবতারা আতঙ্কে চিৎকার করে উঠলেন, এ কেমন শক্তি! যত মারছে তত বাড়ছে। রক্তবীজেরা সবাই একসঙ্গে হাসতে লাগল। আকাশ বাতাস ভরে গেল সেই রক্তাক্ত হাসিতে। তারা বলল, আমাদের মৃত্যু মানেই আমাদের জন্ম, কেউ আমাদের জয় করতে পারবে না। কিন্তু মা কালী থামলেন না। তিনি জানতেন এই লড়াই কেবল শক্তি দিয়ে জেতা সম্ভব নয়, এর জন্য চাই বুদ্ধি ও ধৈর্য। তিনি এক হাতে খপ্পর তুলে ধরলেন আর এক হাতে তরবারি। আবারও আঘাত করলেন, আবারও রক্ত ঝরল, আবারও জন্ম নিল অসংখ্য রক্তবীজ। এবার যুদ্ধক্ষেত্র ঢেকে গেল তাদের ভিড়ে। দেবতারা হতাশ হয়ে পড়লেন। ঠিক তখনই মা কালী নিজের ভেতরে স্থির হয়ে গেলেন। তার চোখ আরও রক্তাভ হয়ে উঠল, জিভ বেরিয়ে এলো আগুনের মতো। তিনি বুঝলেন রক্তবীজের শক্তির মূল তার রক্ত। সেই রক্তকে মাটিতে পড়তে না দিলেই জয় সম্ভব। তিনি যুদ্ধ করতে করতে নিজের বিশাল জিভ বার করে দিলেন। এবার রক্তবীজকে যত আঘাত করা হলো, তার প্রতিটি বিন্দু রক্ত তিনি নিজের জিভে চেটে নিলেন। মাটিতে এক বিন্দুও পড়তে দিলেন না। অসুররা বিস্ময়ে চিৎকার করল, এ কি করছে ও? রক্ত না পড়লে তো আর কেউ জন্ম নেবে না। দেবতারা দেখলেন ধীরে ধীরে অসংখ্য রক্তবীজ আবার কমতে শুরু করেছে। যতই মা কালী আঘাত করলেন, ততই রক্ত তিনি চেটে নিলেন। আর কোনো নতুন রক্তবীজ জন্ম নিল না। যুদ্ধক্ষেত্র থেকে একে একে সব রক্তবীজ শেষ হয়ে গেল। শেষে বাকি রইল শুধু মূল রক্তবীজ। সে আতঙ্কে পিছিয়ে গেল, কিন্তু তখন আর কিছু করার সময় ছিল না। মা কালী তার বুকের ওপর ঝাঁপিয়ে পড়লেন, তরবারি দিয়ে এক আঘাত করলেন, আর রক্ত বেরোতেই তার সঙ্গে সঙ্গে তার জিভে মিলিয়ে গেল। রক্তবীজ এক ভয়ঙ্কর চিৎকার দিয়ে ধ্বংস হয়ে গেল। রণক্ষেত্রে তখন কেবল মা কালীর গর্জন আর দেবতাদের উল্লাসে ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছিল। আকাশ ভরে গেল জয় মা কালী, জয় মহাশক্তির ধ্বনিতে। মা কালী তখন দাঁড়িয়ে আছেন রক্তে ভেজা মাটির ওপর, শরীর রক্তমাখা, চোখে প্রলয়ের দীপ্তি। দেবতারা নম্র হয়ে তাকে প্রণাম করলেন। তারা জানলেন এবার সত্যিই অন্ধকারে শেষ হল। কিন্তু তাদের মনেও এক ভয় থেকে গেল, এ তাণ্ডব যদি আর থামানো না যায় তবে সৃষ্টির ভারসাম্য নষ্ট হয়ে যাবে।
রক্তবীজ ধ্বংস হয়ে যাওয়ার পরও মা কালী থেমে গেলেন না। তার রূপ তখন আরও ভয়ঙ্কর হয়ে উঠছিল। তার চোখ জ্বলছিল অগ্নির মতো, তার জিভ লাল রক্তে ভিজে নিচে ঝুলছিল, আর তার হাসি বজ্রপাতের মতো কেঁপে উঠছিল। দেবতারা উল্লাসে ভরে উঠলেও তাদের মনে ভয় জন্মাল। মা যদি এভাবে চলতে থাকেন, তবে তো এই তাণ্ডব সমগ্র সৃষ্টিকে গ্রাস করবে। আকাশ তখন রক্তের রঙে লাল হয়ে গেছে, বাতাসে শুধু তাজা রক্তের গন্ধ। দেবতারা একে অন্যের দিকে তাকিয়ে ভীত কণ্ঠে বললেন, এভাবে চলতে থাকলে তো কিছুই অবশিষ্ট থাকবে না, সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। ইন্দ্র ব্রহ্মার দিকে তাকিয়ে বললেন, এখন কে পারবেন এই তাণ্ডব থামাতে? ব্রহ্মা বিষ্ণুর দিকে তাকিয়ে বললেন, আমাদের জ্ঞান ও শক্তি এখানে ব্যর্থ হবে। কেবল একজনই আছেন যিনি পারেন, মহাদেব। সব দেবতা তখন মহাদেবের কাছে ছুটে গেলেন। মহাদেব তখন কৈলাসে গভীর ধ্যানে মগ্ন। তার ধ্যান ভঙ্গ করে দেবতারা তাকে সব জানালেন। মহাদেব সব শুনে ধীরে ধীরে চোখ মেললেন। তার শান্ত দৃষ্টি যেন দেবতাদের অন্তরের ভয় দূর করে দিল। তিনি কোমল কণ্ঠে বললেন, শক্তি আমার অর্ধাঙ্গিনী, তিনি সৃষ্টি, তিনি প্রলয়। তাকে থামানো সম্ভব নয় বলেই মনে হয়, কিন্তু ভালোবাসা কখনো রাগকে জয় করতে পারে। আমি যাব। মহাদেব রণক্ষেত্রে এলেন। চারিদিকে তখন শুধু রক্ত, মৃতদেহ আর মা কালীর তাণ্ডব। দেবতারা সম্মোহিত হয়ে দেখলেন মা একের পর এক আঘাত করছেন, রক্ত চেটে নিচ্ছেন, তার পায়ের নিচে অসুরদের মৃতদেহ জমে পাহাড় হয়ে উঠছে। তার রূপ দেখে দেবতাদের হৃদয় কেঁপে উঠল। মহাদেব নিঃশব্দে রক্তমাখা ভূমিতে শুয়ে পড়লেন। তিনি জানতেন মা কালীর রুদ্র রূপকে থামানো যাবে না শক্তি দিয়ে, তাকে থামাতে হবে প্রেম আর লজ্জার স্পর্শে। মা কালী তখন ক্রোধে ছুটে যাচ্ছিলেন। হঠাৎ তার পদযুগল পড়ল মহাদেবের বুকে। সেই মুহূর্তে তার চোখে অগ্নি নিভে গিয়ে ঝরে পড়ল করুণার অশ্রু। তিনি বুঝলেন নিজের স্বামীর উপর তিনি পা রেখেছেন। তার জিভ বের হয়ে গেল লজ্জায়, চোখ জলে ভিজে উঠল। সেই এক মুহূর্তেই থেমে গেল তাণ্ডব, থেমে গেল রুদ্ররূপ। আকাশে দেবতাদের ধ্বনি উঠল, জয় মহাদেব, জয় মহামায়া, জয় মা কালী। পৃথিবী যেন আবার নতুন প্রাণ পেল। বাতাসে বইতে লাগল শান্তির স্রোত। রক্তে ভরা ভূমিতে ফুল ফুটল। মৃতদেহগুলো আলোতে মিলিয়ে গেল। আকাশ ভরে গেল দীপ্তিতে।
মা তখন শান্ত রূপে দাঁড়িয়ে আছেন, চোখে মমতা, শরীরে শক্তি, মুখে এক গভীর শান্তি। মহাদেব উঠে দাঁড়িয়ে মৃদু হাসি দিয়ে বললেন, শক্তি আর শিব আলাদা নয়। সৃষ্টি যেমন প্রলয়ের সঙ্গেই মিশে থাকে, তেমনি ভালোবাসা ছাড়া শক্তির পূর্ণতা নেই। মা কালী নম্র হয়ে মহাদেবের দিকে তাকালেন, আর সেই মুহূর্তেই সৃষ্টি আবার ভারসাম্য ফিরে পেল। দেবতারা তখন প্রণাম করে বললেন, মা, তুমি শুধু ধ্বংস নও, তুমি করুণা। তুমি শুধু ভয়ঙ্কর নও, তুমি প্রেমময়ীও। তুমি না থাকলে সৃষ্টি রক্ষা সম্ভব নয়। মা কালী মৃদু হেসে তাদের আশীর্বাদ করলেন। তিনি কিছুই বললেন না, কিন্তু তার চোখের দৃষ্টি দেবতাদের জানালো, যখন অন্যায় সীমা ছাড়িয়ে যাবে, যখন অন্ধকার চারিদিক গ্রাস করবে, তখনই তিনি আবার অবতীর্ণ হবেন। যুদ্ধ শেষ হয়ে গিয়েছিল, তাণ্ডবও স্তিমিত হয়েছিল, দেবতারা শান্তির নিঃশ্বাস ফেলেছিল। কিন্তু মা কালীর রূপ শুধু পুরাণের পাতাতেই সীমাবদ্ধ থাকল না। সময়ের সঙ্গে সঙ্গে তার পূজা মানুষের জীবনে, ইতিহাসে, সমাজে ছড়িয়ে পড়ল। দেবলোক থেকে নেমে এলো তার মহিমা মর্তে। আদি যুগে যখন আর্যরা ভারতবর্ষে প্রবেশ করেছিল, তখন তারা শক্তি পূজার সঙ্গে পরিচিত হল। তারা দেখল, এই ভূখণ্ডের মানুষ প্রকৃতিকে মা হিসেবে মানে। গাছ, নদী, পাহাড়, ঝড় সবই তাদের কাছে দেবী। আর সেই দেবী ধীরে ধীরে রূপ নিলেন মহাশক্তি কালী। গ্রাম বাংলার অন্ধকার রাতে নদীর ধারে শ্মশানভূমিতে সাধকেরা আগুন জ্বালিয়ে তন্ত্র সাধনা শুরু করল। তাদের বিশ্বাস ছিল, অন্ধকার যত ভয়ঙ্করই হোক, তার ভেতরেই আছে মুক্তির আলো। আর সেই মুক্তি আসে মা কালীর কৃপায়। শ্মশানের নিস্তব্ধতার ভেতর শোনা যেত ঢাকের আওয়াজ, ধূপের গন্ধে ভরে যেত বাতাস, আর মন্ত্রের ধ্বনি ভাসিয়ে দিত চারদিক। জয় মা কালী, জয় মহামায়া। বাংলার ইতিহাসে মা কালী এক বিশেষ স্থান দখল করে নিলেন। মধ্যযুগে নবদ্বীপের কৃষ্ণানন্দ আগমবাগীশ প্রথম শাস্ত্রবদ্ধভাবে কালী পূজার প্রচলন করলেন। তিনি বিশ্বাস করতেন, মা কালী শুধু ধ্বংসের দেবী নন, তিনি হলেন মাতৃরূপা, তিনি সন্তানের জন্য আশ্রয়, তিনি দুঃখভোগীর সান্ত্বনা। তারপর থেকেই বাংলায় ঘরে ঘরে, বিশেষ করে অমাবস্যার রাতে মা কালীর পূজা হতে লাগল। রাজাদের কাছেও মা কালী ছিলেন শক্তির প্রতীক। নবদ্বীপ থেকে শুরু করে নদিয়া, তারপর বর্ধমান ও নদীর তীরবর্তী জনপদে কালী মন্দির গড়ে উঠল। শ্মশানকালী, গৃহকালী, যুদ্ধকালী, তার ভিন্ন ভিন্ন রূপে মানুষ তাকে পূজা করল। বাংলার প্রতিটি কোণে ছড়িয়ে পড়ল তার নাম।
তবে মা কালী শুধু রাজা রজরার পূজিত দেবী ছিলেন না, তিনি হয়ে উঠলেন সাধারণ মানুষেরই ভরসা। চাষি জমিতে বীজ বোনার আগে কালীকে প্রণাম করত। জেলে নদীতে নামার আগে বলতো, মা, তুমি রক্ষা করো। গৃহস্থ বধূ সন্তানের কপালে সিঁদুর দিয়ে ফিসফিস করে বলতো, মা কালী, তুমি আমাদের অভয় দাও। ইতিহাসের কালো অধ্যায়েও মা কালীর নাম উচ্চারিত হয়েছে। যখন বিদেশি শাসনের কারণে বাংলার মানুষ কষ্টে ডুবে গিয়েছিল, তখন তারা মা কালীর পূজার মধ্যেই খুঁজেছিল সাহস। বিদ্রোহী ফকিরেরা, সন্ন্যাসীরা, এমনকি স্বাধীনতার আন্দোলনে অংশ নেওয়া বিপ্লবীরাও মা কালীর নামকে যুদ্ধের মন্ত্র হিসেবে গ্রহণ করেছিল। তাদের চোখে মা কালী মানেই ছিল ভয়ের প্রতীক নয়, বরং অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের শক্তি। দেবতারা যেমন তাকে দেখেছিলেন ধ্বংস শক্তি হিসেবে, মানুষ তেমনি তাকে চিনেছিল মাতৃস্নেহের প্রতীক হিসেবে। বাংলার মাটিতে তাই মা কালী একদিকে ভয়ঙ্করী, অন্যদিকে স্নেহময়ী। তার চোখ যেমন রুদ্রের অগ্নি ছড়ায়, তেমনি তার কোলে আশ্রয় নেয় ভীত শিশুর মতো মানুষ। এইভাবেই পুরাণ থেকে ইতিহাসে, দেবলোক থেকে গ্রাম বাংলায় মা কালীর রূপ অমর হয়ে রইল। তার নাম উচ্চারণে এখনও মানুষ বিশ্বাস করে যে কোনো অন্ধকার, যে কোনো কষ্ট, যে কোনো ভয়কে জয় করা সম্ভব।
সময়ের স্রোত বয়ে চলল, যুগ পাল্টাল, মানুষ বদলাল, কিন্তু মা কালীর নাম মুছে গেল না। পুরাণ থেকে ইতিহাস, ইতিহাস থেকে মানুষের অন্তরে তিনি রয়ে গেলেন চিরন্তন শক্তির প্রতীক হয়ে। গ্রাম বাংলার মাটিতে যেমন কৃষক বধূ তাকে ডাকল, তেমনি শহরের আলোতেও মানুষের ভরসা হয়ে উঠলেন মা। মানুষ বুঝতে শিখল, মা কালী শুধু ভয়ঙ্করী নন, তার রূপে আছে শিক্ষা, তার রূপে আছে মুক্তি। অন্ধকার যতই ঘন হোক, ভেতরের শক্তিকে জাগিয়ে তুললেই আলো পাওয়া যায়। ভয় যতই বড় হোক, তার সঙ্গে লড়াই করলেই জয় সম্ভব। কষ্ট যতই কঠিন হোক, মায়ের আশ্রয় থেকে তা অতিক্রম করা যায়। যখন কোনো পরিবার বিপদে পড়ত, মা কালীকে ডাকা হতো। যখন কারো প্রিয়জন চলে যেত, তখন শ্মশানের নিস্তব্ধতায় মা কালীর নাম উচ্চারিত হতো। কারণ মানুষ জানত, মৃত্যু শেষ নয়, মৃত্যু হল নতুন জন্মের দ্বার। এ বিশ্বাস দিয়েছে মা কালী। মা কালী শেখালেন, রাগ যদি নিয়ন্ত্রণে না থাকে, তবে তা সবকিছু ধ্বংস করে দিতে পারে। কিন্তু সেই রাগকে যদি ন্যায়ের পথে ব্যবহার করা যায়, তবে সেটাই হয় অন্যায়ের বিনাশের শক্তি। যেমন তিনি রক্তবীজকে ধ্বংস করেছিলেন বুদ্ধি দিয়ে, তেমনই তিনি দেখিয়েছিলেন সমস্যাকে জয় করতে হলে তার মূলকে আঘাত করতে হয়।
জীবনের পথে যতই বিপদ আসুক, মানুষ আজও বিশ্বাস করে মা কালী পাশে থাকলে ভয় করার কিছু নেই। তিনি শুধু যুদ্ধক্ষেত্রের দেবী নন, তিনি প্রতিটি ঘরের, প্রতিটি হৃদয়ের আশ্রয়। তিনি শেখান, অভয় হও, দাঁড়াও, ভয়কে জয় করো। আজও অমাবস্যার রাতে যখন ঢাক বাজে, ধূপ জ্বলে, প্রদীপের আলো কাঁপে, তখন মানুষ মনে মনে বলে, মা, তুমি শক্তি দাও, তুমি সাহস দাও। এই শক্তিই মানুষকে জীবনের অন্ধকার পার করে নিয়ে যায়। মা কালীর শিক্ষা সহজ: ভয়কে জয় করো, কষ্টকে গ্রহণ করো, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াও আর ভালোবাসা দিয়ে জীবনকে পূর্ণ করো। কারণ মা কালী কেবল ধ্বংসের প্রতীক নন, তিনি সৃষ্টিরও প্রতীক। ধ্বংস না হলে নতুন সৃষ্টি হয় না, অন্ধকার না হলে আলো বোঝা যায় না। এইভাবেই মা কালী রয়ে গেছেন যুগে যুগে। তিনি পুরাণে, তিনি ইতিহাসে, তিনি মানুষের হৃদয়ে, আর তার শিক্ষা আজও মানুষের জীবনে আলো জ্বালিয়ে দেয়। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ শিখে গেল একটাই সত্য, মা কালী কেবল রুদ্ররূপ নন, তিনি হলেন জীবনের পথপ্রদর্শক। শ্মশান, রক্ত, ভয় এসবের আড়ালে লুকিয়ে আছে গভীর এক ভালোবাসা, যে ভালোবাসা সন্তানের জন্য মাই দিতে পারে। মানুষ বুঝল মা কালীর প্রতিটি রূপের মধ্যে আছে এক একটা শিক্ষা। তার খোলা জিভ শেখায় অহংকার যেন আমাদের গ্রাস না করে। তার খোলা চুল বলে বাঁধন থেকে মুক্ত হতে শিখো। তার গলায় খুলি দিয়ে তৈরি মালা মনে করিয়ে দেয় মৃত্যু শেষ নয়, বরং নতুন শুরুর দ্বার। আর তার হাতে ধরা অস্ত্র শেখায় ন্যায়ের জন্য যুদ্ধ করতে কখনো ভয় পেও না। যুগ পাল্টায়, সভ্যতা বদলায়, কিন্তু মা কালীর শিক্ষা থেকে যায় অমলিন। কেউ যখন জীবনের অন্ধকারে পথ হারায়, তখন মা শেখান ভয়ের মধ্যে দাঁড়িয়ে থেকেও আলো খুঁজে নিতে হয়। কেউ যখন কষ্টে ভেঙে পড়ে, তখন মা মনে করিয়ে দেন, যত কঠিনই হোক, কষ্টকে জয় করার ক্ষমতা আমাদের ভেতরেই আছে। আর কেউ যখন অন্যায়ের কাছে মাথা নত করতে চায়, মা কালীর শক্তি তাকে দাঁড়াতে শেখায়। এভাবেই মা কালী আজও আছেন আমাদের চারপাশে। শুধু মন্দিরে বা পূজার আসরে নয়, তিনি আছেন প্রতিটি হৃদয়ের গভীরে। তিনি আছেন প্রতিটি সংগ্রামে, প্রতিটি চোখের জলে, প্রতিটি প্রার্থনায়। শেষমেশ গল্পটা আমাদের একটাই শিক্ষা দেয়: ভয়কে ভালোবাসায় বদলে ফেলো, কষ্টকে শক্তিতে পরিণত করো, অন্যায়ের সামনে মাথা নইও না, আর নিজের ভেতরের শক্তিকে চিনতে শেখো। কারণ মা কালী কেবল পুরাণের দেবী নন, তিনি আমাদের জীবনের পথপ্রদর্শক। তুমি যদি সত্যিই ভয়কে জয় করতে চাও, কষ্টকে শক্তিতে বদলাতে চাও আর নিজের ভেতরের শক্তিকে খুঁজে পেতে চাও, তাহলে মায়ের শিক্ষা আজও তোমার জীবন বদলে দিতে পারে। যদি গল্পটা ভালো লেগে থাকে তবে লাইক করো, তোমার মতামত কমেন্ট করে জানাও, আর মা কালির আশীর্বাদ সবার জীবনে ছড়িয়ে।